ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। সবাই বলি আল্লাহু আকবার, আরেকটু জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বান্দাকে বলবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ঠিক থাকতে পারবা, মন চাইলে সুন্দর করে আদেশ করতে পারবা, মন চাইলে তিন প্রশ্নের উত্তর দিতে পারবা, মন চাইলে তিন সুয়ালের আনসার দিতে পারবা, মন চাইলে এক সুয়ালের আনসার দিতে পারবা। কোন শিক্ষক কোন ওস্তাদ তোমাকে পরীক্ষার হলের মধ্যে বাধা দেবে না, এই তুই তিন সুয়াল কেন লেখো নাই, এই তুমি কেন দুই সুয়াল লিখে উঠে গেলা, তিন প্রশ্নের জবাব কেন সুন্দরভাবে লিখলা না। পরীক্ষার হলের মধ্যে তিন ঘন্টা সময়ের জন্য ওই ছাত্রের জন্য এখতিয়ার থাকে, ইচ্ছা থাকে, মন চাইলে লেখো। আজ কুছ কর লো মুশাক্কত ইলম কে ময়দান মে, ওয়ারনা তো শর্মিন্দা হোগা রোজ ইমতিহান মে। আজকে যদি পরীক্ষার আগে একটু ভালো করে পড়ালেখা করো, তাহলে পরীক্ষার হলের মধ্যে আর মুখের মধ্যে কলম দিয়ে বসে থাকতে হয় না, পরীক্ষার হলের মধ্যে চিন্তা করতে হয় না। রব্বুল আলামিন বলে, বান্দা, তিন ঘন্টার পরীক্ষার মধ্যে তোমার উস্তাদ, তোমার শিক্ষক, তোমার টিচার তোমার জন্য স্বাধীনতা দিয়েছে, মন চাইলে লিখতে পারবা, মন চাইলে বসে থাকতে পারবা, কোন শিক্ষক তোমাকে ধরপাকড় করবে না। কিন্তু যখন কাগজ কাটতে যাবে, পার্চা কাটতে যাবে, ওই সময় শিক্ষকের এখতিয়ার, তোমার কাগজের মধ্যে যদি ভালো লেখা থাকে তোমাকে ভালো ফলাফল দেবে, কাগজের মধ্যে ভালো লেখা নাই তাহলে তোমাকে ভালো ফলাফল শিক্ষক দিবে না। ঠিক তেমনি ভাবে রব্বুল আলামিন বলেন, লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম, বান্দা আমি আল্লাহ তোমাকে চল্লিশ বছরের হায়াতের একটা পরীক্ষা দিলাম, ষাট বছরের হায়াতের একটা পরীক্ষা দিলাম, আশি বছরের হায়াতের একটা পরীক্ষা দিলাম। এই পরীক্ষার মধ্যে কি কি প্রশ্ন আসতে পারে, কি কি সওয়াল আসতে পারে, আমি আল্লাহ তিরিশ পারা কোরআন তোমার সামনে বলে দিয়েছি, তিরিশ পারা কোরআন আমি তোমার সামনে পাশ করে দিয়েছি। এখন এই তিরিশ পারা কোরআন থেকে তুমি পড়বা আর প্রতিটা সওয়ালের চল্লিশ বছরের মধ্যে উত্তর দিবা, ষাট বছরের মধ্যে উত্তর দিবা। এই উত্তরগুলোর মধ্যে দুনিয়ার আশি বছরের হায়াতটা তোমার পরীক্ষা, এটার মধ্যে আমি আল্লাহ তোমাকে ধরপাকড় করবো না। আমি আল্লাহ বলবো না বান্দা নামাজ কেন পড়লা না, আমি আল্লাহ বলবো বান্দা রোজা কেন রাখলা না, আমি আল্লাহ বলবো হজ কেন করলে না, আমি আল্লাহ বলবো বান্দা তোমার উপর অর্থ সম্পদ ছিল তুমি কেন মাদ্রাসা মসজিদে দাও নাই, আমি আল্লাহ বলবো আমি আল্লাহ তোমাকে গরিব বানাইছি তুমি কি ধৈর্য ধরছো কিনা, আমি আল্লাহ তোমাকে বলবো তোমার কাছে অর্থ সম্পদ দিয়েছি দান কি করছো কিনা, আমি আল্লাহ আশি বছরের মধ্যে তোমাকে একবার প্রশ্ন করবো না, আমি আল্লাহ ষাট বছরের মধ্যে একবার লিয়াবলুয়াকুম আইয়ুকুম একবার তোমাকে পরীক্ষা করবো না। কিন্তু ষাট বছরের এই পরীক্ষার হল, আশি বছরের পরীক্ষার হল তোমার জন্য উন্মুক্ত। মন চাইলে নামাজ পড়ো, মন চাইলে আযান দাও, মন চাইলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো, মন চাইলে মাথার মধ্যে পাগড়ি বাঁধো, মন চাইলে মাথার মধ্যে টুপি দাও, মন চাইলে গায়ের মধ্যে সুন্নতি একটা লেবাস পরিধান করো, মন চাইলে হাতের মধ্যে একটা তাসবিহ নাও, মন চাইলে হাতের মধ্যে তুমি বিড়ি নাও, মন চাইলে হাতের মধ্যে তুমি আল্লাহু আকবার মদ নাও, মন চাইলে এই হাত দ্বারা তুমি লাল টাকার কালেকশন করো, মন চাইলে এই হাত দ্বারা তুমি সুদের ব্যবসা করতে পারবা, মন চাই যেটা সেটাই লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম। আমি আল্লাহ পরীক্ষার হল বানিয়ে দিয়েছি, কেউ তোমাকে বাধা দিবে না বান্দা। তবে মনে রাখো, মনে রাখো, মনে রাখো, মনে রাখো, ষাট বছরের পরীক্ষার হল যখন শেষ হয়ে যাবে, আশি বছরের পরীক্ষার হল যখন শেষ হইয়া আমি আল্লাহর আসামির কাঠ ঘুরে আসবা, আমি আল্লাহ তোমাকে ওই সময় নাম্বার দেওয়ার মালিক আমি আল্লাহ। ওই সময় নাম্বার কোনো তোমার ওস্তাদ দিবে না, ওই সময় নাম্বার কোনো তোমার টিচার দিবে না, আমি আল্লাহ তোমার নাম্বার দিব। ষাট বছরের মধ্যে কি পরিমাণ ফলাফল করছো, ষাট বছরের মধ্যে ফালসার মধ্যে কি পরিমাণ লেখা লিখছো। ওয়াউদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিন মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ বলবে, বান্দারে আশি বছর হায়াত দিয়েছি, এখন দেখো দেখো তোমার ডায়েরি, এখন দেখো তোমার দেখো তোমার পরীক্ষার ফলের ফালসা তোমার সামনে দিলাম। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কোন জায়গায় কোন মুহূর্তে কোন অবস্থায় একটা সেজদা আমি আল্লাহকে দিয়েছো, ডায়েরি আকারে ফেরেশতারা লিখে ফেলছে। কোন জায়গাতে অন্যায় করছো ডায়েরির মধ্যে ফেরেশতারা লিখে ফেলছে। শুধু তা না, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে যাররা পরিমাণ যদি নেক আমল করো, আমি আল্লাহ তার হিসাব তোমার সামনে দিব। যাররা পরিমাণ যদি গুনার কাজ করো, আমি আল্লাহ তার হিসাব তোমার সামনে দিব, তোমার সামনে ডায়েরি উড়িয়ে দিব। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। সবাই বলি আল্লাহু আকবার, আরেকটু জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বান্দাকে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তিন ঘন্টার পরীক্ষার হলের পাশে তোমার শিক্ষক কাটছে, তোমাকে দেখায় ভুল করছো না শুদ্ধ করছো, কিন্তু কালকে আমাদের মধ্যে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও আব্দুল্লাহ, ও আব্দুর রহমান, কত আদর করে যত যত্ন করে আমি আল্লাহ তোমাকে বানাইলাম, কত মহাব্বত করে আমি আল্লাহ তোমাকে বানাইলাম। এখন তোমার কিতাব আমি পড়বো না, তোমার কিতাব আমার ফেরেশতারা পড়বে না, তোমার কিতাব কেউ পড়তে না। এখন বাবা তোমার কিতাব তুমি পড়ো, ও বন্ধু তোমার কিতাব তুমি পড়ো, তুমি প্রশ্ন করতে পারো। আমি তো না, আমি তো কোনো পড়ালেখা পারি না, আমি তো কোনো লেখাপড়া জানি না। আল্লাহ বলবে, বান্দারে এখন আমি তোমাকে পড়ার সেই যোগ্যতা দিয়ে দিব, এখন তোমাকে সব কিছুর যোগ্যতা দিয়ে দিব, হাতের মধ্যে ডায়েরি দিয়ে দিব। আর আল্লাহ বারবার স্মরণ করাইয়া দিবে, অমুক জায়গায় গিয়ে লাল টাকার ব্যবসা করছো কিনা, অমুক জায়গায় গিয়ে সুদ খাইছো কিনা, অমুক জায়গায় নামাজ পড়ার সুযোগ ছিল, নামাজ কেন পড়া নাই। একটা একটা আমার সামনে আসবে আর চোখের পানি পড়তে থাকবে। আল্লাহ বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে তার ডায়েরি সে পড়তে তার জন্য যথেষ্ট হবে। আর চোখের পানি ফেলাইয়া কান্নাকাটি করবে, মাবুদ গো, আশি বছরের হায়াত তো দিয়েছিলেন, ষাট বছরের হায়াত তো দিয়েছিলেন, পরীক্ষায় তো পাশ করি নাই, এখন সুযোগ করে আরেকটা বার দুনিয়ার মধ্যে পাঠান না, এখন সুযোগ করে আরেকটা বার দুনিয়ার মধ্যে পাঠান না। ও ভাই, দুনিয়ার তিন ঘন্টার পরীক্ষার সময় যখন শেষ হয়ে যায়, প্রশ্ন আমি পারি, তারপরও লিখতে পারি নাই সময়ের কারণে, উস্তাদ আমাকে সময় দেয় না, টিচার আমাকে সময় দেয় না। না বাবা, তোমার তিন ঘন্টার সময় শেষ, পারলেও আর লিখতে পারবা না, না পারলেও আর লিখতে পারবা না, এখান থেকে বাইরে হয়ে যাও। আল্লাহ বলে, বান্দারে তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছি, আশি বছরের একটা হায়াত দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, সত্তর বছরের হায়াত দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, সব কিছু পারো, সব কিছু বুঝো, প্রশ্ন পাস করে দিলাম, তোমার হাতে আমি প্রশ্ন দিয়ে দিলাম, কেন লিখলা না? এখন কেন তেত্রিশের একটা মার্ক তোমার সামনে আসলো না? কেন চল্লিশের একটা মার্ক তোমার সামনে আসলো না? এখন আল্লাহর কাছে কান্দে, ও আল্লাহ, এ আল্লাহ, একবারের জন্য আর দুনিয়ার মধ্যে পাঠান না, আর বিবাহ করবো না, ছেলে সন্তানও লাগবে না, একটা সেজদার মধ্যে দিব, একটা সেজদার মধ্যে মৃত্যু পর্যন্ত কাটাইব। আল্লাহ বলবে, না রে বান্দা, আর কোনো তোমাকে একটা বার সুযোগ দেওয়া হবে না, আর।